শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, যেটি এবারে শেষ অংশটুকু পাঠ করব, পরবর্তী ক্ষেত্রে আবার পরবর্তী অধ্যায় শুরু হবে। শুরু করছি শেষ অংশ, তপস্বিনীর শেষ অংশ, শতরূপে সারদা বই থেকে। কথায় নয়, উপদেশে নয়, নিজের জীবন দিয়ে সারদা দেখালেন তপস্যা কাকে বলে। দেখালেন জীবনের প্রতিটি মুহূর্তই তপস্যা, লক্ষ্যে স্থির থাকাই তপস্যা, সুখে দুঃখে সব অবস্থায় সর্বক্ষণ, সংসারে সংসারের বাইরে আমাদের জীবনের চিরপথ নির্দেশক তাঁর তপস্যার অনির্বাণ জ্যোতি। স্থির অচঞ্চল ধ্রুব তারকা, আর সেই ধ্রুব তারকা নেমে এসেছেন আমাদের পরম সৌভাগ্যে আমাদের গৃহাঙ্গনে। জয় মা জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।